এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু ডায়মন্ডের। হ্যাঁ, এটা আমি এখন
হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আমি চলে গেছিলাম বোনের বাড়িতে। তো দেখো আমার বোন আজকে হচ্ছে ডায়মন্ডের নাকের পরবে, তাই জন্য ভীষণ খুশি। তাই জন্যই ভাবলাম এই খুশিটা তোমাদের সঙ্গেও শেয়ার করি। তো দেখো নাকেরটা প্রথমে খুলছে, তো নাকেরটা অনেক সুন্দর হয়েছিল, ভীষণ ভালো লেগেছে। তো আমারও একটা অনেক দিনের শখ আছে যে একটা ডায়মন্ড নাকের কিনে দেবে। তো বলি আমার হাজব্যান্ডকে কিনে দেয় না, তো যাই হোক যখন সময় হবে তখন অবশ্যই কিনে দেবে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে।
খুলে গেছে, এখন কি করবো?
পরিয়ে দাও। আমার এটাকে খুলে দাও, আমি খুলতে পারি না।
এটা খুলবো কিভাবে?
এই যে এদিক থেকে ধরো আর এদিক থেকে ধরো,
কোন দিক থেকে আমি খুলতে পারবো বলো তো?
এই দুটি কাছে হয়।
পারার তো কথা, খুলে না গো।
খুলবে না,
আইও ব্যথা লাগে তো, দুই দিক থেকেই ধরো। আইও যুদ্ধ করতেছি।
ধরাই যাচ্ছে না।
কি অবস্থা, শোচনীয় অবস্থা। এই যে দুটো ফুটো, একটু ভালো দেখা যাচ্ছে তো।
হ্যাঁ।
কোথায় ওটা কই?
এই যে নাও, কি দিয়ে লাগাবা এটা? চুন দিয়ে লাগাও তাহলে, নাহলে খুলে যাবে না, খুলে যাবে নাহলে।
কি দিয়ে?
চুন দিয়ে, যেখানে মাথাটার মধ্যে একটু চুন দিয়ে।
ওগুলো আমি কিছু জানি না।
আরে এমনি লাগাইলেও হবে, আমি তো এমনি লাগাইছি নাকি, আমারটা তো খোলে নাই।
আচ্ছা না, ওই সামনের থেকে কর ভিডিওটা,
হ্যাঁ ম্যাডাম সামনে থেকে করি।
যাতে যাতে শুধু নাকেরটাই দেখা যায়।
এ বাবা, নাকেরটা এখনো হারিয়ে গেছিল বন্ধুরা, পরে
এদিকে আয়।
না,
এই যে খুঁজে পেল, পেয়েছে। আমি একটু আলট্রা প্রো ম্যাক্স ফাঁসকি ভাষা বলি আর কি।
ছি, দেখ তো কেমন।
কেন্দ্রে দিয়েছিলাম
আমি কেন্দ্রে দিয়েছিলাম,
আমি ওখানে অতই হয়েছিলাম যে আমি কেন্দ্রে দিয়েছিলাম, পরে দিলে কি ট্রোল হয়েছে।
কেন্দ্রে দিয়ে ওই কেন্দ্রে শুনে আমি পেন্ডে দিয়েছিলাম, না পেতে দিয়েছিলাম।
সত্যি আমি কেন্দ্রে দিয়েছিলাম।
যাক, তোরা খালি কি কি বলিস না, ইয়ে কর বললো না।
এই হেয়ারব্যান্ডটা ভালো লাগতেছে, এটা আমি নিয়েছিলাম। তুই একটা হেয়ারব্যান্ড কিনে নেই।
হয়েছে, লাগানো হয়ে গেছে।
হুম হুম।
এদিকে সামনে আয়।
বন্ধুরা দেখো এই যে,
বন্ধুরা দেখো নাকের পরা হয়ে গিয়েছে, ওকে অনেক সুন্দর লাগছে। তো ভিডিওটা তোমাদের সঙ্গে আমি, হ্যাঁ আসলে ভালো লাগতেছে রে।
হ্যাঁ সত্যি কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও কিন্তু তোমরা।
আমার তো দেখাতো, আমার তো দেখাতো, আমার কেমন লাগতেছে, আমাকে কেমন লাগতেছে একটু বইলো তো।
উফ নাইস। বন্ধুরা একটু বলো তো।
এই যে আমার বরটা পরিয়ে দিয়েছে আমাকে।
হ্যাঁ
আসলে আমার একটা ডায়মন্ড নাকি সেজে সুমনরে কই কিনে দিই, সুমন কিনা দেয় না, কিন্তু পরে দিও পয়সা।
এই বাড়িটা কই, এই বাড়িটা কই পেয়েছিস রে?
কে না কে তো লাগবো।
গিফট হয়েছিল যে।
এই বাড়িটা লে তুই, এই বাড়িটা লে তুই রাস্তার যা, বাস দিয়েছে পয়সা দিব, ওই টাকা দিয়া তুই, ওই টাকা দিয়া তুই কানের কিনতে পারবি।
এই যে দেখো, এর বাড়িতে এসে আমার এই বাটিটা পছন্দ হয়েছে, এই বাটিটা আমি নিয়ে যাবো বলতেছি, মুড়ি খেতে পারবো। আর ও আমাকে বলে কি, আমাকে আনা বলতেছে কি, আমার বোন বলতেছে কি, তুই এই বাড়িটা নিয়ে রাস্তায় গিয়ে বসে থাকবে, তোরে পয়সা দিবে, পরে ওই পয়সা দিয়ে তুই আরেকটা বাটি কিনতে পারবি, ওই বাটিটা ওকে দিয়ে দিস। মানে কিরূপ পরিমাণে স্যাসরা।
আমি ওইটা বলি নাই বন্ধু, আমি বলছি যে যা তুই পয়সা আন, পয়সা ইস্যু করে পরে তুই ডায়মন্ডের নাকের কিনবি।
সারা। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, বাই, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
যা আমার টাটা ওই করে দিল।
Okay fine.
টাটা।
টাটা।